করতে পারেনি। যখন আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের কানে শব্দ গেলেন যে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, তখন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছিলেন, শেখ জামাল, শেখ কামাল, শেখ রাসেলকে বঙ্গ হত্যা করে বঙ্গবন্ধুর পরিবারকে নির্বাসন করা যাবে না। আমি কাদের সিদ্দিকী বঙ্গবন্ধুর চতুর্থ সন্তান, যতক্ষণ আছে দেহে প্রাণ যুদ্ধ হবে বাংলায়, তখন সেই বাংলাদেশ থেকে একবার কাপড় বেরিয়ে বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, আপনাকে আজকে এই সভামঞ্চ থেকে বলতে চাই, বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত হয়ে আপনি মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, মানুষের সম্মান বৃদ্ধি করেছিলেন। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, বাংলাদেশের মানুষ বড় অসহায়, বাংলাদেশের মানুষ বড় কষ্টে আছে, বিশেষ করে বাসাইল সখীপুরের মানুষ আজও আপনার কথা বলে ভাবে কাদের সিদ্দিকীকে প্রয়োজন। সারা বাংলাদেশে আপনার কাছে মানুষ আবেদন করছেন যে আগামীতে জানি এই বাংলাদেশ সরকারের মাধ্যমে নয়, আপনার নেতৃত্বে, আপনার মাধ্যমে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে এবং এই সুষ্ঠু গণতন্ত্রের রাজনীতি আপনি করেন, আপনি দল করেন। আজকে আপনাদের মাঝে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করবেন আমার আপনার প্রিয় নেতা, গরিব মানুষের অবহেলিতের নেতা, কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সাধারণ বিপ্লবী সভাপতি, আমার আপনার প্রিয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমকে তার বক্তব্য উপস্থাপন করছিলেন। এখান তার কাছে তখন কোন আওয়ামী লীগের নেতা।
জনাব শাহজাহান মিয়া, জনাব শাহজাহান মিয়া বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছে।